মেয়ের বাবা, মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখনো, শুধু ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি চালান দিয়ে দিছে, কথা বলছি।
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না,
আমার আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক। আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে,
এটাই আমরা থানায় এই কথাই বলছি যে এখন তদন্ত জাহির হওয়া পর্যন্ত মানে কাউরে সন্দেহের বাইরে বলা যাচ্ছে না।
হ্যাঁ বাইরে যাচ্ছে।
সবাইকে হেফাজত করুক।
রাসেল রাসেল। দর্শক, আপনারা জানতে চেয়েছিলেন যে পৈতৃক ভিটাতে, তো আসলে এই মর্মান্তিক ঘটনাটা সত্যি আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। এই শাহবাজপুরের ইতিহাসে এত বড় একটি ঘটনার সাক্ষী হতে হয়েছে আমাদেরকে। তো প্রবাসী রাজ্জাক মিয়া আসছে ওনার পৈতৃক ভিটাতে, আমরা একটু প্রবাসী রাজ্জাক মিয়াকে আপনাদেরকে দেখাবো। প্রবাসী রাজ্জাক মিয়াকে দেখাবো, অর্থাৎ ময়নার বাবাকে আমরা দেখাবো। ময়নার বাবা চলে আসছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন লাইভটি দেখার জন্য। এই যে এটা হচ্ছে আহ ময়নার বাড়ি, এটা হচ্ছে ময়নার বাড়ি। যে এখান থেকে ময়না প্রতিদিন স্কুলে যেত, মাদ্রাসাতে যেত, মসজিদে যেত, পড়াশোনা করত। হ্যাঁ, এটা হচ্ছে ময়নার বাড়ি। রাসেল,
লোকজন আমার দরকার নাই।
এটা ময়নার বাবা, ময়নার চাচা অনেকদিন ধরে অনেক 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 দর্শক দর্শক দেখেন, আপনারা জানতে চেয়েছিলেন যে
এদিকে
এই যে এটা হচ্ছে প্রবাসী রাজ্জাক মিয়া চলে আসছে প্রবাস থেকে তার মেয়েকে দেখার জন্য। এখন শেষ দেখাটি দেখে দেখবেন এলাকার স্থানীয় সবাই ওনা ওনাকে।
রোড ক্লিয়ার দেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, একটু রোডটা ক্লিয়ার দেন না।
ময়নার বাবা, ময়নার বাবা দর্শক, এটা হচ্ছে ময়নার বাবা। দীর্ঘ এগারো বছর এগারো বছর প্রবাস জীবন কাটিয়েছেন।
ময়নার বড় বাবু
দেখেন নিতাক্ত মর্মাহত অবস্থায় উনি
ভাই তুমি ওইসে স্যার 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 বাবু সামনে যাও।
যাইতেছে ভাই,
এই হাঁটিটা একটু অনেক ইয়ে করে দিলে সুবিধা লইলে। এই হাঁটিটা এই আপনারা একটু সরেন সরেন, এই সামনে একটু ক্লিয়ার দেন,
এ এ এ আপনি একটু সরেন।
এই সামনে একটু সরেন। এই হাঁটিটা একটু চাপাই দিয়ে
হচ্ছে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। একটু দেখি, একটু দেখি পিছনে, একটু একটু ভাই, একটু একটু।
আমি পোলোতা করে আমি পোলা পানি
বাবা ছিল মেম্বার তো
আজকে বছর পঁচিশ বছর
দেশ হয়ে কাম কাজ দেশ করতাম
তো বাবাই তো
ধরে বিদেশ করি, কি পাইছি বিনিময়ে আমি আপনার আমার গ্রামের কাছে দেশের কাছে কি পাইছি আমি? পঁচিশটা বছর দেশের লাগে আপনারা নেবেন
এটা বিচার পাবেন ইনশাল্লাহ। বিচার পাইবেন, শক্ত বিচার হবে।
যাক, এই চোখের পানি বৃথা যাবে না।
আর বিএনপি নেতারা আপনাদেরকে সহযোগিতা করবে।
আমার দাড়ি মুসুর দিলেও না বিদেশ না দাড়ি মুসুর বাইকে গেছে আজকে পঁচিশটা বছর
বয়স কম তো।
আল্লাহ যে তার উসিলা যে বের রাখছে, বুঝছেন?
বিদেশ বদলা আমার
আমরা আছি, আপনি টেনশন করেন না।
উজু করে আসেন, চলো
বাইরে তো আমি আগে তো চিনি, আগে জানি আমি
কইছে এটা এটা মনে হয় এটা লাগে আছে না মনে হয় সারা একটা মনে হয় ইতিহাস মনে লিখে দিব।
আমি এদিকে যাই,
এই আপনারা একটু সরেন, যারা আছেন
এই গো, এই গো, তুমি যাও না এটা।
আপনারা সামনে সরেন।
আমি কালকে যখন কথা কই ভিডিও করলে তখন তা এয়ারপোর্টে, এয়ারপোর্ট না,
ঠিক আছে, আপনি আর টেনশন করেন না, ইনশাল্লাহ আমরা আপনার সাথে আছি, থাকবো।
এবং এটা দৃষ্টান্তমূলক বিচার হবে। বিএনপি সব আপনার সাথে আছে, সব উকিলরা থাকবে।
ঠিক আছে
ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ওকে। আইন আমরা হ্যাঁ উজু করে নিয়ে আইন।
ওনারে ধরে নিয়ে যাবো। আপনারা একটু সাইড দেন, সাইড
ওনারে ওনারে কি জিজ্ঞেস করবো? আসো আসো আসো।
গরম মানুষ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো। ভাই একটু একটা মিনিট, মালিক ভাই, মালিক ভাই ওনার সাথে একটু কথা বলবো একটু।
এই তুই একটু দাঁড়ান, কথা কইতে
আচ্ছা ভাই, আপনার সাথে একটু পাঁচটা মিনিট কথা বলবো। হ্যাঁ, আপনি দেশ ও সমাজের কাছে কি চান আপনি যদি একটু বলতেন, কি বিচার চান যদি একটু একটু এখানে একটু বলেন।
আপনি দেশ আমি সুষ্ঠু বিচার চাই। আমি দেশে এবং দেশের আমার গ্রামের মানুষের কাছে, আমি দেশের কাছে, আমি আজকে পঁচিশটা বছর বিদেশ করি, আমার ছোট ছোট বাচ্চা, এই যে আমার আমার ছোট আমার এই একটা ছেলে, দেখেন কি অবস্থা, এই ছোট বাচ্চা, আর মেয়ে একটা বিয়ে দিছি, আর এই ছোট তিনটা বাচ্চা, বুঝছেন? আমি তা আমি দেশের কাছে এই বিচার চাই, সুষ্ঠু তদন্ত করে আমার সন্তানের জন্য বিচার চাই, আর দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
এবং আমরা ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, সবাই ফাঁসি, আমরা সবাই ফাঁসি চাই।
এটা সবাই সারা গ্রামের মানুষের আমরা ফাঁসি চাই, সুষ্ঠু বিচার চাই।
সবাই গ্রামের মানুষ আমরা ফাঁসি চাই, সুষ্ঠু তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে যাতে প্রকৃত অপরাধী যারা তারা
হ্যাঁ, আব্দুর রাজ্জাক।
একজন যে একজন কথা।
যেন আপনাদের কাম্য, যাতে আমারও ছেলে মেয়ে আছে, এই ধরনের মেয়ে সে আমার মেয়ের ক্লাসমেট, কি সে আমারও মেয়ের এমন একটা মেয়ে আমারও আছে, একসাথে লেখাপড়া করতো।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমার মেয়েটা ঘর থেকে বেরোতে পারে না, আজকে আমার মেয়েটা ঘর থেকে বেরোতে বাবা আমার ভয় করে, বাবা আমার ভয় করে এমন চলতেছে। এদিকে হচ্ছে সবার কাছে আবদার, প্রকৃত যারা খুনি তাদের জন্য বিদায় হয়তো যাতে কোনো ভালো মানুষ হয় না, শিকার না হয়, এটা আপনার কাছে আবদার।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা এদের ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা
জি, এলাকা এলাকাবাসীর পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান, এলাকাবাসীর পক্ষ থেকে যদি কেউ কিছু বলতে চান একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দশ নং শাহবাজপুর ইউনিয়ন পরিষদের সদস্য, আমার নাম আব্দুল মালিক। আজকে যে ময়নার ঘটনার সাথে যারা দ্রুত জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই বিচারটা যেন সারা দেশবাসী এবং সারা পৃথিবী দেখে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক। এই বিষয়ে যদি আর কেউ কিছু বলতে চান এলাকাবাসীর পক্ষ থেকে, যে কেউ, এনি এনি পার্সন, এই বিষয়ে যেহেতু এত বড় একটি চাঞ্চল্যকর ঘটনা হয়েছে, কেউ যদি কিছু বলতে চান।
সর্বোচ্চ আইন যেটা
আচ্ছা দর্শক, আমরা হ্যাঁ যে জায়গাটিতে ছিলাম, হ্যাঁ এই এই যে দেখছেন, এই হচ্ছে ময়নার ময়নাকে যে বহন করে খাটিয়াটা নিয়ে যাওয়া হবে এটা, এবং এই লাশবাহী ফ্রিজিং গাড়িতে হচ্ছে তাকে রাখা হয়েছিল গত কাল সন্ধ্যা থেকে।
ফাঁসির কাছে জোড়াতে এবং সেটা সেটা এইভাবেই নেই, সেটা জনসম্মুখে নেই, সকলের সামনে।
তো দেখতে পাচ্ছেন ওকে অলরেডি ধৌত করা শেষ। তো একটু।